হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব গাছের পাতা কেন কুঁকড়ে যায় এবং কি ওষুধ দিলে গাছের পাতা কুঁকড়ে যাবে না। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি আনার গাছ। এটি এমসি টু জাতের আনার। এমসি টু জাতের আনার বাংলাদেশে আর আবহাওয়াতে খুবই ফলন, ভালো ফলন দেয়। এই জাতের আনার প্রচুর পরিমাণে ধরে এবং খেতে খুবই সুমিষ্ট, বীজগুলো নরম। তো এই চারাটি আমি সংগ্রহ করেছি নাজমুল হাসান ভাইয়ের কাছ থেকে। এছাড়া ওনার কাছ থেকে আরও অনেকগুলো চারা আমি সংগ্রহ করেছি। আপনারা চাইলে ওনার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। ওনার জাতগুলো ভালো এবং সঠিক জাতগুলো উনি দিবেন এবং দামও তুলনামূলকভাবে কম নেবেন। তো যাই হোক, এই গাছটিকে আমি আঠারো লিটার বালতিতে রোপণ করে দিয়েছি, কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ ছাড়াই। গাছটি নিচে পানি নিষ্কাশনের জন্য ছিদ্র করে দিয়েছি, এক ইঞ্চি পরিমাণ বালু দিয়ে দিয়েছি। এবং এই দেখতে পাচ্ছেন গোবর, এগুলো কিন্তু একদম পচা গোবর। পচা গোবর মোটা বালি দিয়ে মিডিয়া প্রস্তুত করেছি। তো কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। রাসায়নিক সার ওষুধ ছাড়া এই গাছটির গ্রোথ মাশাআল্লাহ বেশ ভালো। তো এটি গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা। দেখতে পাচ্ছেন গ্রাফটিংয়ের জায়গাতে আমি ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এভাবে প্রলেপ দিয়ে দিতে পারেন। আর বর্ষাকালে ছাদে এই টবগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আগাছা জন্মে, যেহেতু বৃষ্টির সময়, তাই এই আগাছাগুলো সবসময় পরিষ্কার করে রাখবেন। এবং এই গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডালগুলো উঠবে, এই দেখতে পাচ্ছেন, এই ডালগুলো আপনারা অবশ্যই ছিঁড়ে দিবেন অথবা কেটে দিবেন। এই ডালগুলো কখনোই রাখবেন না, তাহলে আপনার গ্রাফটিংয়ের উপরের যে গাছটি, এটাই কিন্তু জোর কমে যাবে এবং শক্তি কমে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট একটি চারা, এটিতে প্রচণ্ড প্রচুর পরিমাণে গ্রোথ এসে গেছে। প্রত্যেকটা জালি পাতা এবং সবুজ শ্যামল, কোনো প্রকারের কোনো রোগ বালাইয়ের চিহ্ন ইনশাল্লাহ নেই। তো এটিতে কিন্তু অলরেডি ফুল এসে গেছে এবং এটি হয়তো ফলে পরিণত হবে আশা করা যায়। এটি স্ত্রী ফুল, এই যে এখানেও আছে, এটি এটি পুরুষ ফুল, এটিতে ফুল হওয়ার কোনো আশঙ্কা ই নেই, এটি প্রাকৃতিকভাবে ঝরে যাবে। তো এই গাছটি ছোট, তাই আমি গাছটিতে কোনো প্রকারের ফুল ও ফল রাখতে চাই না। আপনারাও এই ছোট গাছটিকে ফুল ও ফল রাখবেন না। এই যে আমি এই ফলগুলো ছিঁড়ে দিলাম, কারণ আমি এখনই এই গাছে ফল রাখতে চাই না। আমার প্রধান উদ্দেশ্য হলো গাছটিকে আমি বড় করব, ঝোপালো করব, মনের মতো করে একটা শেপ দিব, তারপরে ফল নিব। তো এই গাছটি মাশাআল্লাহ আমি প্রুনিং করে দিয়েছিলাম, গাছটি বেশ ঝোপালো হচ্ছে।
আপনারা চাইলেও পুনিং করে দিয়ে ঝোপালো করতে পারেন। তো আজকের যে মূল বিষয়টি, গাছের পাতা কেন কুঁকড়ে যায় এবং কুঁকড়ে গেলে কি করবেন এবং কুঁকড়ানো প্রতিরোধে কি করবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই গাছের পাতাটি পাতাগুলো কিন্তু কোনো প্রকারের কুঁকড়ানো নেই এবং গ্রোথও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো। এ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ ভালো। তো আনার গাছের যে ডালগুলো হেলে যায়, অর্থাৎ এই যে যে ডালগুলো, এই ডালগুলো কিন্তু কখনো বড় হবে না, তবে এই ডালগুলোতে ফুল আসবে। আনার গাছের উপরের দিকে যে ডালগুলো থাকবে এই ডালগুলো কিন্তু বড় হবে। এই দেখতে পাচ্ছেন উপরের দিকে যখনই এই ডালটা হেলে যাবে এই ডালটি কিন্তু আর বড় হবে না। তো আনার গাছ নরম, আপনারা চাইলে এভাবে একটা খুঁটির সাথে বেঁধে রাখতে পারেন, তাহলে আপনার এই নরম যে কচি ডালগুলো আসবে এই ডালগুলো গ্রোথ ভালো হবে। আর এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কোনো প্রকারের কুকড়ানো নেই, কোনো প্রকারের রোগ শোক কোনো কিছুই নেই। এটি হলো একটি মাত্র ওষুধ স্প্রে করবেন, সেটি হচ্ছে মাকড়নাশক। তো মাকড়নাশক হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন ভাটিমেক। ভাটিমেক হলো এমন একটি কার্যকরী ওষুধ যেটি আপনি একবার স্প্রে করলে দশ থেকে বারো দিন আপনার এই গাছটিকে মাকড়ের হাত থেকে প্রোটেকশন দিবে। এই মাকড়ের কারণেই কিন্তু আপনার এই গাছটি পাতা কুঁকড়ে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং পাতার গ্রোথ থেমে যাবে। এই যে যে কচি পাতাগুলো আসছে, এখন যদি আমি মাকড়নাশক স্প্রে না করি তাহলে এই পাতাগুলো কিন্তু মাকড়ে আক্রমণ করবে এবং পাতাগুলো কুঁকড়ে যাবে, ফলশ্রুতিতে গাছটা কিন্তু গ্রোথ থেমে যাবে। তো আপনারা এই ধরনের কচি পাতা যখন গাছে আসবে তখন অবশ্যই মাকড়নাশক দিয়ে স্প্রে করে দিবেন। মাকড়নাশক যেটা দিবেন সেটা হচ্ছে ভাটিমেক, এবং অন্য অন্য কোম্পানিও কিন্তু আছে যেগুলো আপনারা দিতে পারেন। তার ভিতর ভাটিমেক অন্যতম। ভাটিমেক কার্যকরী, আমি ভাটিমেক দেই এবং এর থেকে ভালো ফল পেয়েছি, তাই আমি হাতে কলমে এটা আপনাদেরকে বলে দিলাম যে এটা আমি নিজে ইউজ করি, এজন্যই এটার কথা বলছি। অন্য অন্য জাতের ওষুধগুলো জানি না কেমন, এই গ্রুপের অন্য অন্য কোম্পানির বিভিন্ন ধরনের ওষুধ আছে, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু ভার্টিমেকটা অত্যন্ত কার্যকরী, তাই আমি ভার্টিমেকটার কথা বললাম। তো এই ওষুধটা আপনারা প্রতি লিটারে এক গ্রাম হারে দিবেন, বেশি দিলে কিন্তু এই জালি পাতাগুলো পুড়ে যাবে, খেয়াল রাখবেন অবশ্যই প্রতি লিটারে এক গ্রাম দিয়ে সকালে অথবা বিকালে এই গাছটিকে আপনারা স্প্রে করে দিবেন, সুন্দরভাবে ভিজিয়ে দিবেন। প্রতি দশ দিন অন্তর অন্তর একবার দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছের পাতা আর কখনোই কুঁকড়াবে না এবং আপনার গাছটি সবুজ শ্যামল থাকবে। এবং গাছ কিন্তু অনেক সময় হলুদ হয়ে যায়, সেটা হচ্ছে গোড়ায় যদি পানি জমে, তাই ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখবেন। বর্ষাকালে পানি অতিরিক্ত বৃষ্টিতে পানি জমার সম্ভাবনা থাকে।
আর অবশ্যই গাছের গোড়ায় আনুপাতিক হারে গাছের খাদ্য দিবেন, সেটা হোক আপনি ভার্মি কম্পোস্ট দেন অথবা গোবর সার দেন, যে কোনো কিছুই। রাসায়নিক সার দেওয়ার চেষ্টা কম করবেন, যেহেতু ছাদ বাগান, চেষ্টা করবেন অর্গানিক পদ্ধতিতে ফল নেওয়ার জন্য, অর্গানিক খাবার দেওয়ার জন্য গাছকে। সেটা যদি একান্তই না হয়ে যায়, না হয়, তাহলে আপনারা রাসায়নিক সার ওষুধ দিতে পারেন। আসলে আমাদের দেশের আবহাওয়া বর্তমান এমন একটা বিষয়, সেটা হচ্ছে যদি আপনি একবার রাসায়নিক সার ওষুধ না দেন তাহলে কিন্তু গাছ হয়তো ভালো থাকবে না, বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তাই যদিও রাসায়নিক সার ওষুধ দেন সেটা সীমিত হারে দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এইভাবে মাকড়নাশক প্রয়োগ করতে পারেন। নিয়মিত মাকড়নাশক প্রয়োগে আপনার গাছের পাতা কখনো কুঁকড়ে যাবে না। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।